আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি ijtema আজকে দ্বিতীয় দিন, কালকে আখিরি মোনাজাত, দুই তারিখে আখিরি মোনাজাত। তা ijtema তে এটা যে জায়গা, এই জায়গাটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টরের রাস্তাটা। এই রাস্তার মধ্যে মনে করেন প্রচুর দোকান বসে এবং মুসল্লিদের প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়, যেমন আতর, টুপি, লুঙ্গি এবং শীতের জন্য জ্যাকেট, কম্বল, বিভিন্ন জিনিস বিক্রি হয়। আমি এটা আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কি কি বিক্রি হয়, দেখেন ভিউয়ার্স। আর রাস্তার ঠিক অপোজিটে তুরাগ, মুসল্লিদের ঢল, প্রচুর প্রচুর মুসল্লিরা সমাগম। এবং যাদের প্রয়োজনীয় জিনিস কেনার দরকার, কেউ সবজি কিনতেছে, মাছ মাংস কিনতেছে, তারপরে জামা কাপড়, শীতের জন্য প্রচণ্ড শীত, শীতকে উপেক্ষা করে আল্লাহর ডাকে আল্লাহকে সন্তুষ্টির জন্য সবাই ইজতেমা, মুসল্লিরা ijtema মাঠে জমায়েত হয়েছে, ধর্মপ্রাণ মুসলমানরা। আজকে দ্বিতীয় দিন, প্রচণ্ড, কালকে আখিরি মোনাজাত, এটা দেখাবো আপনাদের। আমাদের চ্যানেলটা সাথে থাকবেন, Shonali shopno চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে অল চেপে দিবেন। কেনাকাটাটা দেখতেছি যে মুসল্লিরা কি কেনাকাটা করতেছে, কিছু মহিলা দেখতেছেন, সেগুলো আশেপাশে বাড়ি ঘরের ওরা আসছে, এই সময় একটু সস্তা পাওয়া যায়, এই কারণে কেনাকাটাটা একটু জমজমাট হয়ে ওঠে। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রায় মাগরিবের পর এই দৃশ্যটা, এর আগে আরও ভিড় ছিল, এখানে কিছু মুসল্লি মাঠে চলে গেছে তাদের তাঁবুতে। প্রচণ্ড ভিড় ছিল বিকেলবেলা, এই জায়গাটায় ভিড় ছিল। নামাজ পড়ার পর, আসরের নামাজ পড়ার পর তারা প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে আসছে। এখন তারা হয়তো রান্নাবান্না কাজে ব্যস্ত আছে। তো দেখেন এখানে অবশ্য একটা জিনিস কি, এখানে অনেক জিনিস উঠে, বিছানার চাদর, কম্বল, হ্যাঁ, তারপরে শাল, শাড়ি, বাচ্চাদের কাপড়, এগুলা মার্কেটের তুলনায় অনেক কমে পাওয়া যায়। এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না এই জায়গায়। হ্যাঁ, আপনি এই জায়গা থেকে এই জন্য মুসল্লিরা এবং আশেপাশে বাড়ির এবং দূর দূরান্ত থেকেও এসে মার্কেটিং করে এই জায়গাটায়। উত্তরা, উত্তরাগের ময়দানের অপোজিটে যে রাস্তাটা, সেটা ভার্সিটি গেটের এখানে।
একে কামারপাড়ার থেকে শুরু করে আবদুল্লাপুর পর্যন্ত যে রাস্তাটা গেছে, মেন রাস্তাটা না, তার নিচে রাস্তাটায়। খাবারের দোকানও আছে, হোটেলও আছে, মুসল্লিদের কোনো সমস্যা হয় না। আবার কিছু স্বেচ্ছা স্বেচ্ছাসেবক দল আছে যারা প্রস্রাবের ব্যবস্থা করে রাস্তার সাইডে নামার দিকে। দেখা গেছে যে একটু ছাউনি দিয়ে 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 কয়টা ঘরের মতো বানায় দিছে, পনেরো বিশটা, ওখানে পানি আছে, প্রস্রাব করে। কেউ অজুর জন্য পানি রেখে দিছে, অজু করে। আবার কেউ ফ্রিতেও চা খাওয়ায়। এরকম জায়গায় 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 মেন রোডের উপরে করা আছে। আমি আরেকটা ভিডিওতে দেখাইছি। তা আজকে দেখাইতেছি মার্কেটিংটা। এই যে টুপি, তসবি, আতর সব পাওয়া যায় এখানে। এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। মুসল্লিদের কোনো সমস্যাই হয় না। দেখেন মুসল্লিরা মার্কেটিং করতেছে এবং বাজারের তুলনায়, মার্কেটের তুলনায় কম, আমি দেখলাম অনেক কম। আমিও একটা স্যান্ডেল কিনছি, রাবারের স্যান্ডেল ছাউনিওয়ালা, যেটা আমি গত গতবার কিনেছিলাম আড়াইশো টাকা দিয়ে, এবার দেড়শো টাকায় কিনেছি, এটা সস্তায় কিনেছি। হয়তো এখন মার্কেট ইয়াই দেড়শো টাকায় হতে পারে, কিন্তু আমার কাছে লাগতেছে একটু কম, দেড়শো টাকার মধ্যে কিনেছি। ভিউয়ার্স দেখেন, এমন কোনো দোকান নাই এখানে, না দেখলে বিশ্বাস করবেন না যে কেনাকাটা, বেচা কেনা প্রচুর। একটা যে মুসল্লিদের যে সেবা, সেবার জন্য কিন্তু এটা আসে। মুসল্লিরা যদি মনে করেন না কেনাকাটা করতো, তাহলে এইসব দোকানে কিন্তু চলতো না, দোকানগুলো কিন্তু ফ্লপ যেত। মুসল্লিরা কেনাকাটা করতেছে নিজেদের প্রয়োজনে, যেমন থাকে একটা শীত প্রচণ্ড একটা জ্যাকেট, যদি একশো দেড়শো টাকায় একটা জ্যাকেট কিনে যদি শীতটা নিবারণ করতে পারে তাহলে তো অনেক উপকার। তাই তারা কিনছে, এরা যে কিনে না তা না। এদিকে মূল ক্রেতাই হচ্ছে মুসল্লিরা, আর বাকি ক্রেতা হচ্ছে যে আশেপাশে কিছু মহিলা বা আশেপাশে কিছু ফ্যামিলি আসে, একটু দূর দূরান্ত থেকেও আসে, যেমন আশুলিয়া, তারপরে হয়তো এয়ারপোর্টের এখান থেকে, টঙ্গীর আটটু ওই সাইড থেকে, বোর্ডবাজার থেকে এরাও আসে। উত্তরার অনেক সেক্টরের লোকেরাও যায় ওখানে। সেক্টরের ভিতরেই তো ইয়া, যেটা এরকম বাজার মিল, সেটা সেক্টরের মধ্যেই। এই যে দেখেন এই ফ্যামিলিরা আসছে, হয়তো একটু কেনাকাটা খুব চিপে কেনা যায়, আসলেও চিপে কেনা যায়।
দেখেন সব দোকান ব্যস্ত, খাবারের দোকান আছে প্রচুর।
আরব সাগর
তবে আমি মনে করি এটা আল্লাহর একটা রহমত, এত দোকান হয় আর মুসল্লিদের নাইলে অনেক অসুবিধা হয়ে যেত।
আমার
যেমন কাঁচা বাজার দেখলাম প্রচুর কাঁচা কাঁচা তরি তরকারি, তারপরে মাংস, মাছ মাছ কেটে দিচ্ছে, গরু মাংসের দোকানে ভিড়, মুরগি মাংসের মুরগির দোকানে ভিড়। তা এগুলো যদি না আসতো, না করতো, মুসল্লিরা যদি না কিনতো, মানে।